এই বিষয় নিয়ে যদি আমরা আলোচনা করি বা রিসার্চ করি, তাহলে আপনি আমি ওই মা বাপদাদার নাম অনুযায়ী আমরা মুসলমান দাবি করি।
কাকে বলে, এই বিষয় নিয়ে যদি আমরা আলোচনা করি বা রিসার্চ করি, তাহলে আপনি আমি ওই মা বাপ দাদার নাম অনুযায়ী আমরা মুসলমান দাবি করি।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেইগুলান নিষেধ করেছেন, যেইগুলান করতে বলেছেন, এটার নামই হইলে ইসলাম, এটার নামও হইলে আত্মসমর্পণ, ঠিক কিনা?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেইগুলান নিষেধ করেছেন, যেইগুলান করতে বলেছেন, এটার নামই হইলে ইসলাম, এটার নামও হইলে আত্মসমর্পণ, ঠিক কিনা?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমাদান মাসের বিষয়ে কিছু কথা বলে গিয়েছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমাদান মাসের বিষয়ে কিছু কথা বলে গিয়েছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতান আইয়াদআ তুআমুহু ওয়া শারাবাহু।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতান আইয়াদআ তুআমুহু ওয়া শারাবাহু।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পবিত্র মাহে রমাদান মাসে সিয়াম অবস্থায় অথবা পবিত্র মাহে রমাদান মাসে মিথ্যা কথা ছাড়তে পারল না, অন্যায় অত্যাচার এইগুলো ছাড়তে পারল না, তাহার জন্য খানা পিনা ত্যাগ করা, রোজা রাখার আল্লাহর কাছে কোনো প্রয়োজন নাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পবিত্র মাহে রমাদান মাসে সিয়াম অবস্থায় অথবা পবিত্র মাহে রমাদান মাসে মিথ্যা কথা ছাড়তে পারল না, অন্যায় অত্যাচার এইগুলো ছাড়তে পারল না, তাহার জন্য খানা পিনা ত্যাগ করা, রোজা রাখার আল্লাহর কাছে কোনো প্রয়োজন নাই।
আপনি অন্যায় ছাড়তে পারলেন না, মিথ্যা কথা ছাড়তে পারলেন না, অত্যাচার জুলুম এইগুলো ছাড়তে পারলেন না, তাহলে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই বান্দা তুই না খাইয়া রোজা রাখা তারপর রোজা রাখ, এই রোজা আল্লাহর পছন্দ করেন না।
আপনি অন্যায় ছাড়তে পারলেন না, মিথ্যা কথা ছাড়তে পারলেন না, অত্যাচার জুলুম এইগুলো ছাড়তে পারলেন না, তাহলে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই বান্দা তুই না খাইয়া রোজা রাখা তারপর রোজা রাখ, এই রোজা আল্লাহ পছন্দ করেন না।
কথা বুঝি?
কথা বুঝি?
শুধু একটাই হবে, সারাদিন কষ্ট করব, না খাইয়ে থাকবো, এইটাই হবে, এছাড়া আর কোনো কিছুর আশা করা যায় না।
শুধু একটাই হবে, সারাদিন কষ্ট করব, না খাইয়ে থাকবো, এইটাই হবে, এছাড়া আর কোনো কিছুর আশা করা যায় না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিন ইল্লা যামাউ ওয়া কাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিন ইল্লা যামাউ ওয়া কাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন বহু রোজাদার আছে যাহাদের রোজায় তৃষ্ণা ছাড়া আর কোনো লাভ হয় না, রোজার তৃষ্ণা ছাড়া আর কোনো লাভ হয় না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন বহু রোজাদার আছে যাহাদের রোজায় তৃষ্ণা ছাড়া আর কোনো লাভ হয় না, রোজার তৃষ্ণা ছাড়া আর কোনো লাভ হয় না।
এমনও লোক আছে যে রাত্রে জায়গা কিয়ামুল লাইল অর্থাৎ সালা রাত্রে নামাজ পড়ে, সে নামাজ জাগরণ, রাত্র জাগরণ ছাড়া তার কোনো কিছু কাজে আসে না।
এমনও লোক আছে যে রাত্রে জায়গা কিয়ামুল লাইল অর্থাৎ সালাত, রাত্রে নামাজ পড়ে, সে নামাজ জাগরণ, রাত্র জাগরণ ছাড়া তার কোনো কিছু কাজে আসে না।
সারাদিন রোজা রেখেছে, সে অন্যায় অত্যাচার ছাড়তে পারে নাই, অশ্লীল কথাবার্তা ছাড়তে পারে নাই, মিথ্যা কথা ছাড়তে পারে নাই।
সারাদিন রোজা রেখেছে, সে অন্যায় অত্যাচার ছাড়তে পারে নাই, অশ্লীল কথাবার্তা ছাড়তে পারে নাই, মিথ্যা কথা ছাড়তে পারে নাই।
অর্থাৎ এক কথা, রমজানের আগে যেই কাজগুলো করেছে, পাপ কাজ করেছে, রমজান অবস্থা সে ঠিকই একইভাবে কাজ করতেছে, তাহলে এর ভিতরে কোনো পরিবর্তন আসে?
অর্থাৎ এক কথা, রমজানের আগে যেই কাজগুলো করেছে, পাপ কাজ করেছে, রমজান অবস্থা সে ঠিকই একইভাবে কাজ করতেছে, তাহলে এর ভিতর কোনো পরিবর্তন আসে?
যদি না আসে, তাহলে আপনার আমার এই রোজা আল্লাহ তাআলার কাছে কোনো পছন্দনীয় নয়, গ্রহণযোগ্য হবে না।
যদি না আসে, তাহলে আপনার আমার এই রোজা আল্লাহ তাআলার কাছে কোনো পছন্দনীয় নয়, গ্রহণযোগ্য হবে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন্নাহু জাআলা সিয়ামুহু ফারিদা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্নাহু জাআলা সিয়ামুহু ফরিদা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে রমাদান মাসে সিয়াম আমাদের জন্য ফরজ করে দিয়েছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে রমাদান মাসে সিয়াম আমাদের জন্য ফরজ করে দিয়েছেন।
ওয়াকিয়ামা লাইলিহি তাওয়া।
ওয়াকিয়ামা লাইলিহি তাওয়া।
আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাবির নামাজ হইল সুন্নাত।
আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাবির নামাজ হইল সুন্নাত।
তারাবির নামাজ কি?
তারাবির নামাজ কি?
সুন্নাত।
সুন্নাত।
মান তাকাররাবা ফিহি ইয়াখতাসিলাতিম মিন খায়রিহি কানা কাম আদ্দা ফারিদাতুন কিয়ামি।
মান তাকাররাবা ফীহি ইয়াখতাসিলাতিন মিন খায়রিহি কানা কাম আদ্দা ফারিদাতুন কিয়ামি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পবিত্র মাহে রমাদান মাসে একটা নফল নেক কাজ করলো, সে যেন একটা ফরজ আদায় করলো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পবিত্র মাহে রমাদান মাসে একটা নফল নেক কাজ করলো, সে যেন একটা ফরজ আদায় করলো।
পবিত্র রমাদান মাসে যদি কেউ একটা নফল নেক কাজ করে, নফল আদায় করে, সে যেন একটা ফরজ আদায় করলো।
পবিত্র রমাদান মাসে যদি কেউ একটা নফল নেক কাজ করে, নফল আদায় করে, সে যেন একটা ফরজ আদায় করলো।
এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি পবিত্র মাহে রমাদান মাসে একটা ফরজ আদায় করে, সে যেন 70টা ফরজ আদায় করলো।
এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি পবিত্র মাহে রমাদান মাসে একটা ফরজ আদায় করে, সে যেন 70টা ফরজ আদায় করলো।
আর যদি একটা ফরজ ছেড়ে দেয়, তাহলে এরকমের কিছু হবে, 70টা ফরজ ছাড়ার গুনাহ হবে, ঠিক না?
আর যদি একটা ফরজ ছেড়ে দেয়, তাহলে এরকমের কিছু হবে, 70টা ফরজ ছাড়ার গুনাহ হবে, ঠিক না?
কিন্তু হাদিসে কিন্তু এমন কোনো কথা উল্লেখ নাই, কোরআনেও কিন্তু উল্লেখ নাই।
কিন্তু হাদিসে কিন্তু এমন কোনো কথা উল্লেখ নাই, কোরআনেও কিন্তু উল্লেখ নাই।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, মান জা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জা আবিস সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জা বিস সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা।
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কোনো বান্দা যদি একটা ন্যাক কাজ করে, আমি রব তাকে আরো 9 দিয়া 10 গুণ বাড়াইয়া দেই।
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কোন বান্দা যদি একটা নেক কাজ করে, আমি রব তাকে আরো 9 দিয়া 10 গুণ বাড়াইয়া দেই।
আর কোনো বান্দা যদি একটা পাপ কাজ করে, সেই একটা পাপ লেখা হয়, ঠিক কিনা?
আর কোন বান্দা যদি একটা পাপ কাজ করে, সেই একটা পাপ লেখা হয়।